আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমার গত ভিডিওটা দেখেছেন তারা তো জানেন বাসায় শ্বশুর শাশুড়ি এসেছেন। তো মাঝে আবার আমার শ্বশুর আব্বু ওনার একটা জরুরি কাজের জন্য বাড়িতে গিয়েছেন, দু তিন দিন পর আবারও আজকে এসেছেন। তো পুরে কিন্তু উনি ঢাকায় এসে পৌঁছেছেন আর আসার সময় এসব কিছু সাথে নিয়ে এসেছেন। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি আর সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। বাসায় যেহেতু মেহমান ছিল আর সাথে আরও একজন মেহমান ছিল, আর প্রতিদিন দেখা গিয়েছে মেহমান এসেছে বাসায় এক্সট্রা। তো সব কিছু মিলিয়ে ছোটো দিনে কাজকর্ম করে ভিডিও আপলোড করাটা একেবারে সম্ভব হয়ে ওঠেনি। আর আমি যখন ভয়েস দিচ্ছি ততক্ষণে কিন্তু ওনারা আবার বাড়িতে চলে গিয়েছেন। এখানে সব দেশীয় খাবার দাবারগুলো নিয়ে এসেছেন, আতপ চাল এনেছেন পিঠা তৈরি করার জন্য, সেই সাথে দেশীয় গরুর দুধ আর ফ্রেশ সব সবজি দেখতেই পাচ্ছেন। ক্ষেতের থেকে এগুলা কিনে আনা হয়েছে। যদিও ঘরে কোনো কিছুই নেই, সব কিন্তু কিনে আনতে হয়। তারপরও দেখা যায় গ্রামে যে একটা তাজা ফ্রেশ সবজি পাওয়া যায়, সব খাবারগুলো কিন্তু ফ্রেশ থাকে। শহরে কিন্তু ওরকম ফ্রেশটা পাওয়া যায় না, আর দামটাও কিন্তু অনেক বেশি চড়া থাকে। এদিকে কাজের ফাঁকে আমি নাস্তার ডোটা তৈরি করে রেস্টে রেখে দিয়েছিলাম। আজকে সকালে নাস্তায় লুচি তৈরি করছি। এই লুচি তৈরির ডোটা আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি, যার কারণে আজকে আর শেয়ার করলাম না। অনেকের হাতে লুচি ফুলতে চায় না, আসলে লুচির ডোটা পারফেক্ট হলে কিন্তু সবগুলা লুচি ফুলকো হতে বাধ্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে, আর এভাবে প্রতিটা লুচি ফুলকো ফুলকো হয়েছে। আমার গত ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছিল, প্রায় আঠারো মিনিটের একটা ভিডিও ছিল। তো আমি ভেবেছিলাম হয়তো বা আপনারা ভিডিওটা পছন্দ করবেন না, এত বড় ভিডিও কে বা দেখতে চাইবে। তারপরও আপলোড করেছি আর আপনাদেরকে বলেছিলাম আমার ভিডিওটা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আপনারা অনেকেই আমাকে ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন, আর অনেক আপুরা তো অনেক বেশি খুশি হয়েছেন বড় ভিডিও দেখে। আপনারা সব সময় অভিযোগ করেন আমি খুব ছোট ভিডিও দিই, দেখার আগে শেষ হয়ে যায়। তো আপনাদের কমেন্টগুলো পরে কিন্তু আমার খুব ভালো লেগেছে।
আর আমার আজকের ভিডিওটাও যদি আপনি এই মুহূর্তে দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এ ধরনের ভিডিওগুলো দেখতে আপনি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি আগে থেকে করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। একজন আপু আমি কিভাবে চা তৈরি করি সেটা একটু দেখতে চেয়েছিলেন, রেসিপিটা শেয়ার করার জন্য বলেছিলেন। তো আমি অলরেডি চুলাতে একদিকে লুচি বানাতে বানাতে চায়ের লিকারটা কিন্তু করে নিয়েছি। পানি ফুটে যাওয়ার পর তারপর চা পাতা দিয়ে দিয়েছি আর বেশি করে একটু সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি লিকারটা যেন একটু কড়া হয়। এরপর হচ্ছে পাউডার মিল্ক আর চিনি দিয়ে চাটা তৈরি করে নিয়েছি। তো যারা চিনি খায় না তাদের জন্য কিন্তু পাউডার মিল্ক দিয়ে শুধুমাত্র চাটা করে থাকি। এরপর যদি বাসায় দুধের সর থাকে সেক্ষেত্রে দেখা যায় সোহার বাবা আর আমি চায়ের উপর দিয়ে একটু সর দিয়ে দিই, তাহলে কিন্তু চাটা খেতে খুব ভালো লাগে। ঠিক আজকে চাটাও সেভাবে তৈরি করে নিয়েছি। তো অনেকে আছেন দুধ চিনি চা পাতা একসাথে দিয়ে তারপর চা তৈরি করেন, এতে করে হয় কি পরবর্তীতে ওই পাতিলটা পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি এভাবে সব সময় আগে লিকারটা তৈরি করে তারপর চা তৈরি করে থাকি। দু একদিনের মধ্যেই সোহা সিয়ামের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। তো ছোটো দিনে ছোটো বাচ্চা সামলিয়ে সংসারের কাজকর্মগুলো করাটা দিনের বেলায় অনেকটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়। তো যার কারণে কিছুটা কাজ আমি সন্ধ্যার দিকে করে রাখার চেষ্টা করি, তবে যে সব সময় সম্ভব হয় সেটাও কিন্তু না। মাঝে মাঝে যেদিন দেখি যে সন্ধ্যার দিকে হাতে সময় আছে তো চেষ্টা করি সকালে কাজটা সহজ করার জন্য কিছু কাজ করে রাখার জন্য। তো এখন যেহেতু বাসায় মেহমান আছে তো দেখা যায় কাজের পরিমাণটা একটু বেশি, তো সময় দূরিয়ে কুলিয়ে উঠতে পারি না। তো আজকে বারান্দায় এসেছি একটু দেরিতে। আর শীতকালে গাছের পরিচর্যাটাও একটু বেশি করতে হয়, দেখা যায় প্রতিদিনই পানি দেওয়া লাগে, কিছু কিছু গাছ আছে দিনে দুবারও পানি দিতে হয়। তো একজন আপু জিজ্ঞেস করেছিলেন আমি গাছে কী দিই যে গাছে এত সুন্দর ফুল আসে। তেমন কিছুই না, জাস্ট নিয়মিত পানি দিই আর সপ্তাহে এক দুবার চাল ধোয়া পানি ডাল ধোয়া পানিটা দিয়ে থাকি। তবে প্রতিদিন চাল ডাল ধোয়া পানি দিলেও কিন্তু আবার গাছের উল্টোটা হবে। আর মাঝে মধ্যে একটু চা পাতা ডিমের খোসা গুঁড়ো করে আর মাটি আলগা করে দিই। বারান্দায় যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পড়ে তাহলে ঘরোয়াভাবে এইসব সারগুলো তৈরি করে দিলে মোটামুটি গাছের মধ্যে সবসময় ফুল থাকে আর গাছের গ্রোথও কিন্তু খুব ভালো হয়। এখন যেহেতু ছোটো দিন, ছোটো দিনে সংসারের কাজকর্মগুলো সময়ের সাথে চ্যালেঞ্জ নিয়ে যেহেতু করতে হয়, তো সেক্ষেত্রে আমি কিছু নিয়ম ফলো করে সংসারের কাজগুলো করে থাকি। এতে করে কিন্তু কম সময়ে বা সময়ের মধ্যে কিন্তু আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। তারই কিছু কাজের নিয়ম বা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। সকালের নাস্তার পর সিংয়ের মধ্যে যা যা বের হয়েছে সব কিছু ক্লিন করে এভাবে পানি জড়াতা দিয়ে তারপর দুপুরে যে রান্না করব তার প্রিপারেশনটা করে রেখে আমি বারান্দায় গিয়েছিলাম। তো বারান্দায় যে শুধু গাছের পরিচর্যা করা হয়েছে তা না, যে কাপড় চোপড়গুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে যাওয়ার পর সবগুলা কাপড় চোপড় আবার গুছিয়ে জায়গা মতো রেখে দিয়ে তারপর আবার কিচেনে এসেছি। কিচেনে এসে যে জিনিসপত্রগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো জায়গা মতো রেখে কাউন্টার টপের এই অংশটা খালি করে নিব। প্রতিদিন এই কাজটা করা হয়। সকালের নাস্তার পর এখান থেকে বাস্কেটটা সরিয়ে তারপর কাউন্টার টপের অংশটা খালি করে দুপুরে রান্নাটা শুরু করি। যদিও আমার কিচেনটা বড় হওয়াতে কিচেনের কাউন্টার টপের অংশটাও অনেকটা খালি থাকে, অনেকটা বড় সড়ো আছে, তারপরও এই জায়গাটা আমার বেশি ব্যবহার করতে হয়। আর দুপুরে যে ইলিশ পোলাও রান্না করব তারই কিছু প্রিপারেশন করে রাখছি। এখানে চাল মেপে রেখে দিয়েছি, তবে রান্নাটা আরও পরে শুরু করব, আরও কিছু সংসারের কাজকর্ম বাকি আছে। এখানে ইলিশ পোলাওয়ের জন্য আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তবে ইলিশ মাছের মধ্যে ডিম ছিল, আর এই মাছটা যেহেতু বাজার থেকে কেটে এনেছে তো ডিমটা বের করে ফেলেছে ওরা, তো যার কারণে আর সেটা দিলাম না। যেহেতু ইলিশ পোলাও রান্না করবো, আলাদাভাবে দিলে ডিমটা ভালো লাগবে না। আর আমি যদি ইলিশ মাছটা কাটতাম তাহলে কিন্তু ডিমটা এভাবে পেটের মধ্যে রেখে দিতাম, দেখতেও ভালো লাগতো আর খেতেও বাচ্চারা পছন্দ করতো। যাই হোক, মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে তারপর ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য, ততক্ষণে অন্যান্য কাজগুলো করে আসবো। আর মাছগুলো এখানে টক দই, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তারপর বাদাম বাটা, একটু করে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, লাল মরিচের গুঁড়া এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে। রেগুলার যে রান্নাগুলো থাকে তিন চার পদের রান্না করার চাইতে আমার কাছে এই ধরনের এসব রান্নাগুলো কিন্তু বেশি সহজ মনে হয়। আর ইলিশ পোলাও রান্নাটা তো একদমই সহজ, খুবই অল্প উপকরণ লাগে আর সেই সাথে কিন্তু সময়টাও কম লাগে, যার কারণে আমার অন্যান্য কাজগুলো করতে খুবই সহজ হয়েছে। বাচ্চাদের রুমের চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। অন্ততপক্ষে প্রতি সপ্তাহে একবার চেষ্টা করবেন বালিশের কাভার, বিছানার চাদর ধুয়ে দেওয়ার জন্য। এতে করে অ্যালার্জি কমে, ত্বক ভালো থাকে, রাতে ঘুম ভালো হয়, আর সেই সাথে বিছানা থেকে ব্যাকটেরিয়া ছত্রাক দূর হয়। পরিচ্ছন্নতা শুধু শরীরে নয়, বিছানার চাদরেও। আমার গত ভিডিওতে আপুরা আপুদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। আপনাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর তারই মধ্য থেকে একটা কমেন্ট আজকের ভিডিওতে পড়ছি। কমেন্টটা ছিল এমন, এমডি ফারহান আইডি থেকে আপুটা লিখেছেন, মাশাআল্লাহ আপু, ভিডিওটা খুব ভালো লাগলো, তার থেকে বড় করে ভিডিও পেয়ে আরও বেশি খুশি হলাম। তোমার কাজ, কথাবার্তা সব কিছু আমার অনেক ভালো লাগে, আমি অপেক্ষা করি কখন ভিডিও দিবে, আমি দেখব। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আপুটা আমার প্রতিটা ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে থাকেন, তবে কোনো সময় আপুর কমেন্টটা আমি ভিডিওতে তেমন একটা পড়ার সুযোগ হয়ে ওঠেনি। তো চেষ্টা করেছি প্রতিটা কমেন্টের সুন্দর একটা রিপ্লাই দেওয়ার জন্য। তো যেসব আপুদের কমেন্ট আজকে মিস করেছি, তো ইনশাল্লাহ সামনে এক এক করে প্রতিটা প্রিয় আপুর কমেন্ট আমি আমার ভিডিওতে পড়ার চেষ্টা করব।
একজন আপু জিজ্ঞেস করেছিলেন আমি এই ব্রাশটা মানে এই ডাস্টারটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছি, তবে সব আউটলেটে কিন্তু এটা নাও থাকতে পারে। অনেক আপুর আবার বলছেন আপু এটা তো বেস্ট বাই খুঁজে পাচ্ছি না। তো আসলে এক এক আউটলেটে এক এক প্রোডাক্ট থাকে, এক এক প্রোডাক্ট থাকে না। আসলে চাহিদা অনুযায়ী তারা প্রোডাক্টগুলো আউটলেটে রেখে থাকেন। আরেকজন আপু আমার জামার হাতার একটা ডিজাইন দেখিয়ে দিতে বলেছিলেন, তো হঠাৎ যখন আপুটার কথা মনে পড়লো তো ভাবলাম যে না, আপুর জন্য হাতার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। তো আসলে তেমন কোনো ডিজাইন না, জাস্ট আমি টেলার্সদের বলেছিলাম একটু কাপড় দিয়ে এভাবে ডিজাইন করে দিতে, তো তারা সেভাবে করে দিয়েছে। যদিও সারা বছর ধুলাবালি পোকামাকড় তাদেরকে সাথে নিয়ে আমাদের সুন্দর একটা জীবন চলে, তাদেরকে সাথে নিয়ে আমাদের বসবাস করতে হয়। এরপরও আমার মনে হয় এই সিজনে ধুলাবালি আর মশার উপদ্রব বেশি, তাদের রাজত্বই বেশি চলে। তো তাদের বইয়ে রুমের কাজ শেষ করে জানালাটা দু তিন ইঞ্চি খোলা রেখে বাকিটা বন্ধ করে দিই, আর পর্দাটাও দু তিন ইঞ্চি খোলা রেখে বাকিটা টেনে দিয়েছি। তারপরও তাদের হাত থেকে রক্ষা পাওয়ার কোনো ওয়ে নেই। আরও যেহেতু রোডের পাশে বাসা, তো প্রতিদিন দেখা যায় দিনে দুবার এভাবে ব্রাশ দিয়ে ধুলাবালিগুলো টানতে থাকি। রান্না করার আগে আগে যদি ঘরের অন্যান্য কাজগুলো এভাবে গুছিয়ে করে ক্লিন করে একদম পরিপাটি করে তারপর রান্না করে যান, মানে কিচেনে ঢোকেন, তাহলে কিন্তু আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, রান্নাতেও মন বসে আর সেই রান্নাটাও অনেক বেশি মজার হয়। ঘরের কোনো কাজই কিন্তু সবসময় গুছিয়ে রাখলেও সেটা যে গুছানো থাকে তা না, সেটা বারবার কিন্তু গুছাতে হয় এই আর কি। এই যে যে নামাজ পড়েছে সে কিন্তু জায়নামাজটা একটু ভিন্নভাবে রেখেছে, তো সেটাও একটু গুছিয়ে রেখেছি। আসলে এভাবে আমরা যারা পরিপাটি থাকতে পছন্দ করি তারা কিন্তু একটা জিনিসও এক সুতো এদিক সেদিক করে রাখাটা একদমই পছন্দ করি না, ভালো লাগে না। তো সেটা যতই কষ্ট হোক কাজের ফাঁকে সেটা কিন্তু আবার গুছিয়ে রাখার চেষ্টা করি। একজন আপু জিজ্ঞেস করেছিলেন ডাইনিং টেবিলের এই ট্রেটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি ঢাকার দোয়েল চত্বর থেকে নিয়েছি, আর এটা হুগলি পাতা দিয়ে তৈরি। দিন ছোট হোক বা বড় হোক সংসারের কাজকর্মগুলো কিন্তু একই রকম থাকে। প্রতিদিন বেসিন পরিষ্কার করাটা আমার ডেইলি একটা কাজের অংশ, তো সেই কাজটাই করে নিয়েছি। একজন গৃহিণীর সংসারে কাজের চাপটা বেশি থাকে সকাল থেকে দুপুরের মধ্যে। সেই সময়টাতে আপনি চেষ্টা করবেন মোবাইল ফোন একেবারে হাতে না নেওয়ার জন্য, সেটা কারোর সাথে কথা বলা হোক বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা হোক। তো দেখবেন আপনি যদি দু মিনিটের জন্য মোবাইলটা হাতে নেন, দশ মিনিট যে কোন দিক দিয়ে পার হয়ে গিয়েছে সেটা আপনি টেরই পাবেন না, শুধু দেখতেই থাকবেন। এভাবে কিন্তু সময় নষ্ট হয় বা কাজের অনেকটা দেরি হয়ে যায়। যে নিয়মটা আমি ফলো করি বা যে যখন আমি কাজের মধ্যে থাকি বা সকালের দিকে একদমই কিন্তু মোবাইল ফোনটা হাতে নিই না। আমি যেহেতু আমার সংসারের কাজকর্মগুলো বা আমার লাইফস্টাইলটা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেক্ষেত্রে যেদিন আমি ভিডিও শ্যুট করার প্ল্যান থাকে সেদিনই ক্যামেরাটা অন করে আমার কাজকর্মগুলো করে থাকি। আর আমি মনে করি একজন গৃহিণীর সময় নষ্ট হওয়ার পিছনে বা কাজে দেরি হওয়ার পিছনে এই স্মার্টফোনটাই সবচেয়ে বড় দায়ী।
যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, জানি না কে কীভাবে নেবেন, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। এরই মাঝে সব কাজকর্ম শেষ, এবার সব শেষে কিন্তু আমি দুপুরে রান্নাটা করতে এসেছি। আর ইলিশ মাছটা যেহেতু মেরিনেট করে রেখেছি, আর ইলিশ মাছ হতে বেশিক্ষণ সময় লাগে না, তো দশ মিনিটের মধ্যে কিন্তু ইলিশ মাছটা কষানো হয়ে যাবে। আর ইলিশ মাছটা বসিয়ে তারপর আমি এদিকে চালটা ধুতে এসেছি। আর চালটা কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো পোলাও বিরিয়ানি রান্নার ক্ষেত্রে চালটা আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও সমস্যা নেই, এতে করে কিন্তু ভাতটা খুবই সুন্দর হয়, খুবই ঝরঝরা হয় আর পানিটাও কম লাগে। আর আমি চালটা ধুয়েছি, আমাকে কিন্তু সোহা কাজে হেল্প করছে, আমি কিছু ফল ভিজিয়ে দিয়েছিলাম, তো সে সেগুলো হচ্ছে রেডি করে নিচ্ছে। আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। মাছটা হয়ে যাওয়ার পর তারপর আমি একটা প্লেটে তুলে নিয়েছি, আর আপনারা দেখতেই পেয়েছেন। আর এই ইলিশ পোলাওটা আমার মনে হয় মোটামুটি আমরা সবাই রান্না করতে পারি। তো মাছটা তুলে রেখে কিছুটা গ্রেভি রেখে দিয়েছিলাম, আর সেই গ্রেভির মধ্যে আমি পোলার চালটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি চাল অনুযায়ী। আগে ইলিশ মাছের লবণটা তো সাথে দিয়ে দিয়েছি, এবার চালের জন্য দিয়েছি আর কি। তো সেই সাথে দিয়েছি ঘি, ঘি কিন্তু পরবর্তীতে আরও একটি দেবো, কয়েকটা কাঁচামরিচ, এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে এক কেজি পোলাও চাল নিয়েছি, সেক্ষেত্রে আমি যেহেতু চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তো পানি দিয়েছি আমি দেড় লিটার পরিমাণ। তবে যারা নতুন গৃহিণী আপুরা আছেন তারা দুই লিটার পানি দিবেন, না হয় ভুল হয়ে যাবে। তো এখানে পানিটা একটু শুকিয়ে যাওয়ার পর মাছগুলো আমি এভাবে সাজিয়ে বসিয়ে দিয়েছি। এবার সব শেষে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর দিয়ে দেবো আরও এক টেবিল চামচ ঘি। এবার দমে বসিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো। রান্নাটা মোটামুটি শেষ। এবার কিচেন কাউন্টার টপটা আরও একবার ক্লিন করে নিচ্ছি। এখানে মনে হয়েছে অয়েল জারগুলো একটু মুছে নেওয়া দরকার, খুবই অয়েলি অয়েলি হয়ে আছে, তো সেগুলোও একটু ক্লিন করে নিয়েছি। সাথে পুরো কাউন্টার টপটা হালকা একটু মুছে নিয়েছি। কিচেনটা যখন আমি ক্লিন করতে আসি দুপুরের টাইমে, সে সময়টা দেখা যায় আমি ওভেন ক্যাবিনেট বা জানালা, যেটা আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় না, অফ ক্যামেরায় কিন্তু আমি এসব কিছু প্রতিদিন একটু এভাবে সাবান পানিতে কাপড় ভিজিয়ে তারপর ক্লিন করে থাকি, যার কারণে আর আমাকে কিচেনটা ওভাবে ডিপ ক্লিন করার প্রয়োজন হয় না। আচ্ছা, একজন আপু জিজ্ঞেস করেছিলেন আমি এই অয়েল জারটা কোথা থেকে নিয়েছি। এটা আমি দারাজ থেকে নিয়েছি, তবে এই অয়েল জারগুলো বিভিন্ন পেজে বা বিভিন্ন মার্কেটেও অ্যাভেলেবেল পাওয়া যায়। এরই মাঝে অনেকটা সময়ের পর এবার দুপুরের খাবারটা সার্ভ করে নিয়েছি। সবাই মিলে শাওয়ার করেছি, নামাজ শেষ করেছি, তারপর দুপুরের খাবার খেতে এসেছি। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এবং ঝরঝরা হয়েছে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।